এই কমিটির ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকের প্রধান অতিথি আমাদের আইবি এবং এবে সম্মানিত সভাপতি, আর উপস্থিত আছেন আইবি নেতৃবৃন্দ এবং আপনারা যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। আসলে আমরা হয়তো সবাই অবগত আছি যে একটা কঠিন মুহূর্ত আমরা পার করে যাচ্ছি এবং আগামী দিনে আমাদের প্রত্যেকেরই উচিত এই রোজা রমজানে নিজেরা ফ্রেশ হয়ে মার্চের পরে এপ্রিলে যার যার এলাকায় আমরা যাতে কাজ করি, বিএনপির জন্য কাজ করি, দলের জন্য কাজ করি, কিছু ফেসিস্ট আছে এগুলোকে আইডেন্টিফাই করি, পাশাপাশি নিজের দলের ভিতরে কিছু কুকীর্তি করা লোক আছে এদেরকেও আইডেন্টিফাই করি। তাছাড়া কিন্তু এই 17 বছরের এই জঞ্জাল কিন্তু শেষ হবে না। অনেকে অনেক আনন্দে আল্লাহকে পাচ্ছি, কিন্তু আমি মনে করি সবাই দায়িত্ব আছে। আমরা সবাই প্রকৌশলীরা আজকে যেভাবে আইবিতে আমরা এক এবং ঐক্যের সাথে কাজ করছি, প্রত্যেকে প্রত্যেকের প্রতিষ্ঠানে যেভাবে আমরা ঐক্য বজায় রেখেছি, সেই ঐক্য নিয়ে এগিয়ে গেলে আমি মনে করি আমাদের বিএনপিকে ক্ষমতা নিয়ে আসতে হবে। আর সে আনতে গেলে আমাদের প্রত্যেকের এলাকায় যেখানে আপনারা দেখবেন অনিয়ম, সেখান থেকে আপনাদের প্রতিবাদ শুরু করতে হবে। ভাবলে চলবে না যে আমাদের দলের কেউ কোথাও কোনো কিছু খারাপ করলে আমরা চুপ থাকবো, তাতে করে কিন্তু আমরাই আমাদের নিজের ক্ষতি টেনে নিয়ে আসবো। আর আমি একটা জিনিস অনুরোধ করবো, আমাদের প্রকৌশলী ভাইরা, আপনারা আস্তে আস্তে নিজ নিজ এলাকায় আপনাদের দলীয় কার্যক্রম বাড়ান। কারণ আপনি যদি দলীয় কার্যক্রম বৃদ্ধি করেন, আমি একটা জিনিস জানি যে প্রকৌশলীদের সাথে কম্পিটিশনে কেউ আসতে পারে না, নামের আগে প্রকৌশলী আছে, এই কথাটা শুনলে অনেকে বুক কেঁপে ওঠে। এই জন্য বলি যে একজন প্রকৌশলী এলাকায় অতি অল্প পরিশ্রমে সে এগিয়ে আসতে পারে। আর সেক্ষেত্রে আমরা যেহেতু আছি কেন্দ্রে, আমরা এগিয়ে যাচ্ছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। কাজে আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিব, আপনারা আপনাদের এলাকায় কাজ করেন, আপনাদের সততা, আপনাদের ভালোবাসা দিয়ে আপনারা এগিয়ে গেলে আমাদের দল অনেক সুন্দর এবং মসৃণ হবে। আপনারা অবশ্যই জানেন যে বিশ্বের বিভিন্ন দেশগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রকৌশলীদের অনেক অবদান আছে, অনেক নেতৃত্ব আছে। আমাদের দেশে প্রকৌশলীরা আসলে গাদার মধ্যে খাইতেই যায়, প্রকৌশলীরা তাদের দাবিও আদায় করতে পারে না। আমাদের প্রকৌশলীদের মাথা হয় এদেশের সচিবরা, এদেশের সচিবরা আমাদেরকে চালায়। বিভিন্ন প্রকল্প, বিভিন্ন সিদ্ধান্ত এই প্রকৌশলীদের উপর মানে ওয়ান কাইন্ড অফ চালায় তারা মাদকবুলি করে যায়, কিন্তু আমরা কিন্তু সেখানে দখল করতে পারি না। কারণ আমাদের মধ্যে ঐক্য থাকলে, আমাদের মধ্যে একতা থাকলে তাহলে আমরা সেসব জায়গাগুলো দখল করতে পারি। আমাদের দাবি আদায়ের জন্য যেসব প্রস্তাব এসেছে, আইবি থেকে যেসব প্রস্তাব এসেছে, সেগুলো যাতে বাস্তবায়ন হয় সেজন্য আমাদেরকে একতা রক্ষা করতে হবে, সবার মধ্যে ঐক্য থাকতে হবে। যে কোনো ডাকে যাতে আমরা এগিয়ে আসি। কিছুদিন আগে কুয়েতে যে অঘটন ঘটেছে, সেজন্য আমাদের এই আইবি থেকে যে কুয়েতের পক্ষ থেকে যে মানববন্ধন করেছে, আমি ধন্যবাদ জানাই। আমি মনে করি আমাদের আরো অনেক বিশাল পরিসরে আমাদের প্রোগ্রাম করা উচিত। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যদি আমাদের ছাত্রদের উপর আক্রমণ হয়, আমাদের দলের নেতাকর্মীর উপর আক্রমণ হয়, আমাদের প্রত্যেককে সেই একতা বজায় রেখে কাজ করা উচিত। আজকে আমাদের একতার দিন, আজকে আমাদের ঐক্য বজায় রাখার দিন। আজকে আমাদের বিএনপি ক্ষমতা নিয়ে আসতে গেলে সেই ঐক্যের বিকল্প কোনো কিছু হতে পারে না। কাজে আপনারা জানেন, এই সরকারের বারবার শুধু একটাই কথা থাকতো যে সংস্কার, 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 সংস্কার করতে করতে শেষ পর্যন্ত নিজেরাই সংস্কার হয়ে গেছে, এখন আর কোনো সংস্কারের কিছু নাই। কাজে আমি মনে করি আগামী ডিসেম্বরে যে নির্বাচন দেবে, সেই নির্বাচন কিন্তু আমি আপনি যদি ঘরে বসে থাকি, আমি আপনি যদি কথা না বলি, তাহলে কিন্তু সেই নির্বাচন কখনো আসবে না, ডিসেম্বরে আশা করা যাবে না। কাজেই প্রত্যেকের প্রত্যেক অবস্থান থেকে প্রতিবাদের সুর তুলতে হবে। প্রত্যেকের ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, গুগলে বলেন, যে যার অ্যাকাউন্ট আছে, লিঙ্কডইনে বলেন, টুইটার আছেন, সব জায়গায় আমার মনে হয় সেই প্রতিবাদগুলো আপনাকে জানাতে হবে। কারণ সংস্কার সংস্কার করতে গিয়ে মুখে মুখে সংস্কার আর অন্তরে যদি থাকে স্বৈরাচার, তাহলে দেশে কিন্তু ওই 24-এর গণ আন্দোলন কিন্তু সেই ফল আমরা বহন করতে পারবো না। কাজে আমাদেরকে সবাইকে ঐক্যতার সাথে কাজ করতে হবে। আমরা আজকে এখানে যে প্রকৌশলীরা আছি, আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রকৌশলীরা সবাই মিলে যদি একসাথে প্রতিবাদ করি, সবাই যদি একসাথে ফেসবুকে শেয়ারিং করি, যে কোনো প্রতিবাদকে আমরা মনে একটা ঝড় তুলে ফেলতে পারি আমরা। কাজে আমি অনুরোধ করবো আপনারা একটু সচেতনতা নেবেন, কারণ আমরা দেখেছি এই যে কোর্টের এই সমস্যাটা হলো, আমরা দেখলাম শিবিরের লোকেরা পাগলের মতো শেয়ার করতে শুরু করলো, পাগলের মতো যা তা লিখতে শুরু করলো। আর এখন যেভাবে মজ্জা শুরু হয়েছে, যে কোনো কিছু নিয়ে মুখে নিলেই দেখা গেছে তার উপরে বিএনপির নেগেটিভ একটা আচরণ শুরু করে দেয়। এই যে সাইবারের মাধ্যমে নেগেটিভ আচরণ করে বিএনপিকে দোষারোপ করার একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়া থেকে উঠে আসতে গেলে আপনারা, আমরা যারা সচেতন আছি, প্রত্যেককে প্রত্যেকের অবস্থান থেকে সুন্দরভাবে কাজ করতে হবে এবং ইউটিউবে, গুগল, ফেসবুক সব জায়গায় আমাদেরকে সচেতন হতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, যেহেতু সরকার একটা রোডম্যাপ দিয়ে দিয়েছে, ডিসেম্বর ভিতরে নির্বাচন হবে, সেই জন্য আপনারা আমার সবার উচিত হবে আমরা যাতে সবাই সবাই মিলে মিশে কাঁধে কাঁধ রেখে একতার জন্য আমরা কাজ করি, নতুবা কিন্তু আমরা সেটা আদায় করতে পারবো না। আপনারা দেখেন বিগত সরকার যে গত বছরগুলোতে আমরা যত সেমিনার করেছি, এখানে বসে কিন্তু আমরা প্রতিবাদ করেছিলাম রামপালের বিরুদ্ধে। এখানে এই রুমে আমরা করেছিলাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের বিরুদ্ধে। অথচ দেখা গেছে আজকে রামপাল পাওয়ার প্ল্যান্ট একটা পরিত্যক্ত গলার কাটা হয়ে গেছে। কেন? আমাদের কথা শুনলে কিন্তু হাসিনা আজকে এই অবস্থা থাকতো না। হাসিনা যে কথাগুলো শুনতো, আমাদের প্রতিবাদের ভাষাগুলো শুনতো, আমাদের যেসব সেমিনার হয়েছে সেগুলো শুনলে হয়তো আজকে ইজ্জত রক্ষা করতে পারতো। কাজে প্রকৌশলী ভাইদেরকে বলবো, আপনাদের অবদান, আপনাদের কৃতজ্ঞতা, আপনাদের সাপোর্ট সবকিছু এই দেশের জন্য, মানুষের জন্য, আমাদের জন্য, সবার জন্য। কাজে আমরা কখনো ঘরে বসে থাকতে পারবো না, আমাদের কাজ করে যেতে হবে। আপনারা দেখেন আদানি চুক্তি করেছে, এই চুক্তি করা সরকারকে বাদামি দিয়ে দিয়েছে, অলরেডি আদানি দিয়ে বাদামি দিয়েছে। এখন সরকারের অবস্থা খারাপ, সরকার কিন্তু আদানি নিয়ে উঠতে পারতেছে না, চলতে পারতেছে না, কারণ বিদ্যুতের খরচ এত বেশি যে চালানো কঠিন হয়ে গেছে। রামপালে আমি দেখি ল্যান্টান, কুইক ল্যান্টান দিয়ে, সেটা দিয়ে খারাপ অবস্থা, দেশের অবস্থা খারাপ। তো আমি মনে করি প্রকৌশলীদের সমস্ত জায়গায় কিন্তু সিদ্ধান্ত গ্রহণের তারা উপর থেকে সিদ্ধান্ত গ্রহণ করে, কারণ আমাদের লোকের উপরে নাই। কাজে আমাদের প্রকৌশল থেকে আরো উপরে যেতে হবে, সিদ্ধান্ত গ্রহণের সেই জায়গায় পৌঁছতে হবে। সেই জায়গায় পৌঁছলে আমরা পারবো আপনাদের প্রকৌশলীদের সম্মান রক্ষা করতে। কাজে আপনারা সবাই মিলেমিশে কাজ করবেন। আগামী দিনে আমাদের ঐক্য রেখে সবগুলো বিশ্ববিদ্যালয় থেকে যাতে একসাথে সুর ওঠে, যে কোনো প্রকৌশলী গায়ে আঘাত লাগলে একসাথে সুর উঠতে হবে, যে কোনো প্রকৌশলী এবং যে কোনো সিদ্ধান্ত, যে কোনো অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়াবো। এটাই হবে আমাদের একমাত্র সিদ্ধান্ত। সবাইকে অনেক ধন্যবাদ।